হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে বিরিয়ানির রেসিপি। তো আজকে আমি গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব, কাচ্চি বিরিয়ানির মতোই, কিন্তু ওইভাবে আমি রান্না করব না, অনেক সহজ পদ্ধতিতে আমি রান্না করব রাঁধুনি মশলা দিয়ে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো আমি এখানে রাঁধুনি মশলা নিয়ে নিয়েছি, বিরিয়ানির মশলা। এখন আমি মশলার প্যাকেটটা আমি ঢেলে দিচ্ছি মাংসের মধ্যে। তো এখানে আমি এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি, আর আমি এক কেজি পরিমাণ চাল দিয়ে দিব, এজন্য আমি এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব এক চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। প্যাকেটের মধ্যে সব মশলাই আছে, কিন্তু আমি আদা রসুন বাটাটা অপশনাল দিয়ে দিচ্ছি রান্নার টেস্ট বাড়ানোর জন্য। আর আমি এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ টক দই। আমি এখন মিশ্রণটা ভালোভাবে মেখে নিব। আমি মাংসটা ম্যারিনেট করে নিয়েছি। এখন আমি মাংসটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজের আমি বেরেস্তা করে নিব। আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি ভেজে নিব। পেঁয়াজের বেরেস্তাটা হয়ে গিয়েছে। এখন আমি দুই ভাগের এক ভাগ আমি তুলে নিব, বাকিটা আমি প্যানে রেখে দিব। এখন আমি এই তেলের মধ্যে আমি মাংসগুলো দিয়ে দিব। ম্যারিনেট করা মাংসগুলো আমি দিয়ে দিব। তার মধ্যে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এখন আমি ভালোভাবে মেখে রাখবো। আমি মাংসের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব, যেহেতু বিরিয়ানির প্যাকেটের মশলায় লবণ দেওয়া আছে, তারপর আমি সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি। আমি এখন মাংসটা কিছুক্ষণ কষিয়ে নিব, তারপরে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব সিদ্ধ করার জন্য। আমি মাংসটা কষিয়ে নিয়েছি প্রায় দশ মিনিটের মতো। পানিটা শুকিয়ে গিয়েছে, এখন তেল বের হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে এক কাপ পরিমাণ দুধ অ্যাড করব। লিকুইড দুধ, গরুর দুধ আমি আগে থেকে জাল করে রেখেছি। আমি এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে মাংসটাকে সিদ্ধ করতে দিব।
মাংসটা হয়ে গিয়েছে, আমি চুলা থেকে মাংসটা নামিয়ে নিয়েছি। আমি চুলায় অন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে গিয়েছে, আমি পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। আমি তেলের মধ্যে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, একটু সামান্য পরিমাণ গরম মশলা, দুইটা এলাচ, দুইটা ডালচিনি। এখন আমি চালগুলো দিয়ে দিচ্ছি। চালগুলো আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম এবং পানি ঝরে রেখে দিয়েছিলাম। এখানে আমি এক কেজির মতো চাল নিয়ে নিয়েছি, চিনি গুঁড়া চাল। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। এটা অপশনাল, যেহেতু বিরিয়ানির মশলার মধ্যে সব মশলাই দেওয়া আছে, তারপরও আমি এক্সট্রা এগুলো দিয়ে দিলাম রান্নার স্বাদ আনার জন্য। এখন আমি দিয়ে দিব এখন আমি দিয়ে দিচ্ছি জিরা ও ধনিয়ার গুঁড়া সামান্য পরিমাণে, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। আমি চালটাকে ভালোভাবে ভেজে নিব। চালটা না যতক্ষণ ঝরঝরে হয়ে যায় ততক্ষণ আমি ভেজে নিব। চালটা ভাজা হয়ে গিয়েছে, একদম ঝরঝরে হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি গরম পানি অ্যাড করব। আমি যেহেতু এখানে এক কেজি পরিমাণ চাল নিয়েছি, আমি দুই কেজি পরিমাণ পানি গরম করেছি। আমি কিছুটা পানি আমি রেখে দিলাম পাতিলে। আমি এখানে মাংসটা যে রান্না করে নিয়েছি সে মাংসটা আমি এখন দিয়ে দিব। বাকি পানিটা আমি রেখে দিয়েছি। মাংসের পাতিলে অনেক মাংসের ক্যারামেলগুলো লেগে আছে, সেগুলো আমি ধুয়ে দিব। এখন আমি দিয়ে দিচ্ছি আলু বখরা দুইটা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটা আপনারা দেখে তারপরে দিবেন পরিমাণ মতো। আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বাদাম বাটা, আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ গরুর দুধ। এখন আমি ভালোভাবে নেড়ে দিব। বিরিয়ানিটার পানি শুকিয়ে গেছে, এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। দুঃখিত, আজ তো কাঁচামরিচ আমি দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব বেরেস্তা সেই ভাজা পেঁয়াজ।
আমি চুলার আঁচটা মিডিয়াম থেকে লোতে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিট, এবং এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং মাঝে মধ্যে এসে ঝাঁকি দিয়ে নেড়ে দিব। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা টেবিল চামচ পরিমাণ ঘি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো বিরিয়ানিটা আমার হয়ে গিয়েছে, এই যে দেখেন কত সুন্দর হয়ে গিয়েছে। আমি আপনাদের তুলে দেখাই, অনেক সুন্দর মাংসটাও সিদ্ধ হয়ে গিয়েছে, খুব সুন্দর। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বলবো না।